হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জান্নাত আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর অসীম রহমতে আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মানুষের জীবন অনেক সময় নাটক সিনেমার গল্পকেও হার মানায়, এটা আমরা সবাই জানি। আমাদের সবারই জীবনে অন্ধকার কালো জগৎ থাকে, অনেক কষ্ট থাকে, যেগুলো আমরা কারো সামনে শেয়ার করতে পারি না, তুলে ধরতে পারি না। আমি স্যালুট জানাই সেই সব মানুষদের প্রতি যারা তাদের কালো অন্ধকার জীবনকে রঙিন ঝলমলে করার জন্য প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে। আমি কিন্তু গত পর্বে আমার ছেলের গল্পটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। হ্যাঁ, আমার ছেলে শ্রবণ প্রতিবন্ধী। ছেলের মুখ থেকে একটা শব্দও বের হচ্ছিল না, কারণ আমার ছেলে তখন অনেক ছোট ছিল। আমাদের অনেক চেষ্টা সত্ত্বেও কিছুই হচ্ছিল না। আল্লাহ প্রদত্ত অটোমেটিক্যালি কথা বলার ক্ষমতা আর মানুষের তৈরি কলাকৌশল অনুসরণ করে কথা বলানোর চেষ্টা, দুটার মধ্যে যে আকাশ পাতাল ব্যবধান আমি সেদিনই বুঝতে পেরেছিলাম। এরা তো কানেই শুনতে পায় না, তাহলে কথা বলবে কিভাবে? আর এদিকে হঠাৎ করেই আমার স্বামীর অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেল। তাই হাই কেয়ার স্কুলে তখন মাত্র একটা বছর সুযোগ পেয়েছিলাম। তবে ওখানে থেকে আমার মনটা অনেকটাই প্রশান্তিতে ভরে গিয়েছিল। আমার তো ছোট ছেলেটা স্বাভাবিক, এমন অনেক মা ওখানে আছেন যাদের দুটি সন্তানই বধির, কথা বলতে পারে না। তাদের কষ্ট আর সংগ্রাম দেখে নিজের কষ্ট ভুলেই গিয়েছিলাম। স্বামীর চাকরি সূত্রে তখন অন্য জায়গায় চলে এলাম। তখনও কিন্তু কোনো চেষ্টার কমতি রাখিনি আমি। সেখানে গিয়ে ওকে আমি নর্মাল কেজি স্কুলে ভর্তি করে দিলাম। নর্মাল স্কুলে ভর্তি করানোটা অনেক কষ্টের ছিল, কারণ শিক্ষকদের ধারণা ওর কারণে অন্য বাচ্চাদের ডিস্টার্ব হবে, শিক্ষকদের অনেক প্যারা ভোগ করতে হবে ওকে নিয়ে। আমি শিক্ষকদের অনুরোধ করি যে ওকে নিয়ে আপনাদের কোনো কষ্ট করতে হবে না, অন্য বাচ্চাদের যেভাবে কেয়ার নেন ঠিক সেভাবে নিলেই হবে। ওকে লেখাপড়া শেখানো, কথা বলা শেখানো এবং নর্মাল বাচ্চাদের সাথে সে যেন নিজেকে খাপ খাইয়ে নিতে পারে, স্বাভাবিকভাবে অন্যদের মতো সবকিছু করতে পারে, সেজন্য যা যা করণীয় সব আমি করব। আমার কথায় শিক্ষকরা ভরসা পায় এবং ওকে ভর্তি হওয়ার সুযোগ করে দেয়। আল্লাহর অসীম মেহেরবানিতে এবং আমাদের চেষ্টায় একটু একটু করে সে লেখা শিখতে থাকলো, কিন্তু তাকে অক্ষরগুলো চেনাতে পারছিলাম না। হাই কেয়ারের প্রসেস অনুসরণ করে ওকে কথা বলানোর অনেক চেষ্টা করছিলাম। আমার চেষ্টা দেখে ছেলে নিজেও চেষ্টা করছিল, আর সে ব্যর্থ হয়ে ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকিয়েছিল। তার সেই করুণা ভরা মুখখানার দিকে তাকিয়ে আমার চোখ থেকে সেদিন ঝরঝর করে পানি ঝরে পড়ে যাচ্ছিল। মনে মনে আবারও আমি হাল না ছাড়ার প্রতিজ্ঞা করছিলাম, আমাকে জিততে হবে, ছেলেকে নিয়েই জিততে হবে। ভালো থাকবেন ভিউয়ার্স, আবার আমরা পরবর্তী ভিডিওতে হাজির হব গল্পের বাকি অংশটা আপনাদের সাথে শেয়ার করার জন্য।